আসসালামু আলাইকুম।
আমান ভাই,
আজকে খুব সকাল সকাল আমরা চলে আসলাম।
কি অবস্থা পুষ্করিণীর? মাছ কি আছে?
এক হাজার টাকা টিকিট দিছে এই পুকুরে, ষাটটা সিট, ষাটটা সিট ভাবে উনি দেখাচ্ছে এত বড় বড় মাছ হবে।
কত বড় বড় উঠলে বড় বড় না উঠলে কিন্তু আজকে আমার খবর আছে, বুঝলেন।
আসলে এটাতে অনেক পুরনো মাছ আছে, তবে পুরনো মাছগুলো নাকি খায় না এই পুকুরে, শুনছিলাম এর আগে।
আজকে খুব সকাল সকাল চলে আসলাম আমরা নব্বই হাজার টাকা টিকেটে পুকুরে।
তা আমি আগে কখনো এই পুকুরে যাই নাই, আজকে প্রথম গেলাম। যাওয়ার পর দেখলাম যে আসলে পরিবেশটা খুব ভালো।
এই যে সবাই প্রস্তুতি নিতেছে।
অনেকে রেডি হচ্ছে এখন, সকালবেলা তো ভোর পাঁচটা বাজে আমরা চলে আসছি এই পুকুরে।
ও বাবু আয় বলছো
তো সবাই এখন রেডি হচ্ছে যে যেভাবে পারে মাছ ধরবে। শিকারীরা এসে হাজির। এখানে সব অভিজ্ঞ শিকারী, যে ভাই অনেক বড় এক শিকারী, উনি বড় বড় টিকিট খেলেন।
আগের বিধি তারপরও মাছ ধরা ছাড়ে না।
আসলে আমি অতটা শিকারী এখনো হইতে পারি নাই, তবে আমি যা মাছ ধরতে যাই এটা আমার শখ, শখে বসে যাই। মানে মাছ ধরতে একটা শখের একটা বিষয় আছে।
প্রচুর লোক, বিশাল বড় এক আয়োজন।
অন্যান্য সব নেশার চাইতে ভালোই মাছের নেশাটাই থাকেন, তাও ভালো। মাসে একদিন যাবেন মাছ ধরতে, এটাও ভালো।
হ্যাঁ হ্যাকার দে হালায় দে হালায়।
এই যে আমার এক মুরব্বী কাকা, ওনাকে আমরা ব্যাপারী নামে চিনি।
লোক আসতেছে
উনি আজকে মাছ ধরে প্রায় চল্লিশ বছর যাবত। এই যে এটা হচ্ছে পুকুর মালিক, খুবই ডেঞ্জারাস লোক।
অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসছে,
তবে এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক, অনেক লোক, প্রচুর লোক, এত টিকিট দিছে যে বলার বাইরে।
অনেক লোকের সমাগম।
পুকুরটাও প্রায় তেরো কানি, তবে মাছও আছে অনেক, প্রচুর শুনলাম।
হ্যাঁ আয় পড়ছি তো। হ্যাঁ ডানা দেখা, হ্যাঁ ডানা দেখা, টান উঠছে টান উঠছে।
একটা মাছ হিট হয়েছে দেখুন, মাছটাকে উঠাতে অনেকটা কষ্ট হবে জানি,
হ্যাঁ তিন কাটা তিন কাটা
রোদের তাপ অনেক বেশি।
এ কেটে সাইডে পড়ছে রে।
এই যে দেখুন মাছটা হিট হয়েছে, মাছটাকে উঠানোর চেষ্টা চলতেছে। মাছটাকে উঠানো দেখানো জানি উঠাতে পারবে কিনা, জংলা মংলায় বেজে গেছে। আ পাঙ্গাস, বিশাল এক পাঙ্গাস। যেই শিকারীকে বলছিলাম চল্লিশ বছর যাবত মাছ ধরে, ওই শিকারীর হাতেই মাছটা আটক হয়েছে।
এই কামটা করছে কি বুড়ায়?
এই যে দেখতেই পাচ্ছেন জংলার মধ্যে আটকে গেছিল, তারপরও আমাকে মাছ ছুটে নাই, কারণ অভিজ্ঞ শিকারী,
হ্যাঁ হ্যাঁ এটা ওই এ মাছকে দি
চল্লিশ বছর যাবত মাছ ধরে উনি, ওনার তো একটা থাকবেই।
বালা কালার বালা
এই যে এখন একটা বড় একটা মাছ ওই যে সাটার ভিতরে চলে গেছে। এখন নামতেছিল একজন, ওই যে দেখতে পাচ্ছেন একজন নামাই দিয়েছিলাম যে মাছটা উঠে আনার জন্য, পরবর্তীতে মাছটা নিজে ছুটে আসছে।
মাছ তো রয়েছে,
দেখুন চারোদিকে মানুষ বসে আছে, অনেক রোদ, রোদের তাপে মাছ ধরতে ঠিক মতো পারছে না, মাছ ধরতে পারতেছে না। এত রোদের তাপমাত্রা ছিল যা বলা বহুল। এটা ছিল ঈদের তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিন এই খেলাটা হয়েছিল, অনেক মানুষ হয়েছে। এই যে দেখুন একটা বিশাল বড় সাইজের রুই মাছ সে ধরে ফেলেছে।
এটাই ফাল দিছিল মনে হয়। হ্যাঁ
মাছের সাইজগুলো সব এরকমই ছিল, মানে আমি একা যাওয়ার কারণে ভিডিও করতে পারি নাই, যতটুকু পারছি ততটুকুই করছি। আমার নিজেরও তো টিকিট ছিল, ওইটা আমিও ধরতে হয়েছে আমার, তো যার কারণে আমি ভিডিওগুলো করতে পারলাম না।
বিনছে কি নিচে তো নাকি?
অনেক প্রচুর মাছ পাওয়া গেছে এই পুকুরে। পুকুরটা হচ্ছে আড়াই হাজার ইপিজেডের পাশে, আড়াই হাজার ইপিজেড হয়েছিল ইপিজেডের পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।